হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? চলে এলাম আমি প্রিয়া, আবারও একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাও। আর আমি তো খুব খুব ভালো আছি। আমি এখন বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। অফিসে আজকে একটা দিদিভাই আসবে, তার একটু কোনো প্রবলেম হয়েছে, সে কারণে সেটা স্যারের সাথে মানে আলোচনা করেছিল, সেটা দেখাতে আসবে দিদিভাই। তো দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তার মধ্যে। এই দেখো টোটো এখানে দাঁড়িয়েছিল স্কুলের মেয়েগুলোকে নেওয়ার জন্য, তো সিট ছিল না, তো কী করবো, বললাম চলো ঠিক আছে অসুবিধা নেই, বসে পড়ো আমার কোলেই। তো একজনকে আমি আমার কোলে বসিয়ে নিয়েছি। আর এই দেখো তালতলা মোড় ঢুকে পড়েছি, আর এদিকে এক পাল গরু, খুব ভালো লাগছে তাই না? আর বেশি দূর না, আমাদের বাড়ি থেকে খুব কাছেই। আর এই যে আমাদের অফিস, অফিস পার করেই কিন্তু আমাকে টোটোওয়ালা নিয়ে চলে যাচ্ছে। আরে আমি চিৎকার করছি, দাঁড়াও দাঁড়াও আমি এখানেই নামবো, সে শুনতেই পাচ্ছে না, এত টোটো চালাতে মগ্ন। তারপরে তো অবশেষে নামিয়ে দিয়েছে। নেমে আমি আবার ব্যাক হয়ে আবার অফিসের দিকে রওনা দিই। চলো তোমাদের দেখাবো আমি আজকে অফিসটা। এই যে আমাদের তালতলা, গোরসা তালতলা অফিস, ঠিক আছে। তোমরা তো তোমাদের যে কোনো সমস্যাতে আমাদের রাজগ্রাম ফিল্ম পেজে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা ফার্স্ট হোয়াটসঅ্যাপ করবে আর তোমাদের প্রবলেমটা শেয়ার করবে। আমরা যতদূর চেষ্টা আমরা তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। হ্যাঁ, যতটা জানি ততটাই তোমাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। চাই তোমরা আরও আরও এগিয়ে যাও, হ্যাঁ, আরও আরও উন্নতি করো। আমরা এগোতে পারি কি না পারি তবে সেটা বিষয় নয়, তবে আমরা চাই আমরা সকলে একে অপরের পাশে থেকে একই সাথে কাজ করব, একসঙ্গে কাজ করব, ঠিক আছে। চলো দেখাই। এবার আমি অফিসের সিঁড়িতে উঠছি। এই দেখো অফিসের সিঁড়িটা। আর দিদিভাইরা হয়তো এখন আসেনি, চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর তোমরা তো জানোই ভিডিও দেখলে কি করতে হয়, ভিডিওটা টুক করে একটা শেয়ার করতে হয়, একটা লাইক করতে হয়, একটা কমেন্ট করতে হয়, তাই না? আর তোমরা ঝটপট ভিডিওটাকে শেয়ার করে দাও। অফিসের ভেতরে দেখো প্রবেশ করে গেছি, আর অফিসটাকে সুন্দর করে পরিষ্কার করেছে স্যার, একদম জল দিয়ে চাকাচাক করে দিয়েছে। দেখেছো কত কাজ করে। তো চলো, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু দিদিভাইরা চলে আসবে। বলতে বলতে কিন্তু দিদিভাইরা চলে এসছে, অলরেডি নিচে আছে। তো তোমাদের সাথে সেটা দিদিভাই কোথা থেকে এসছে এবং কোন দিদিভাই তোমাদেরকে তার সামনে সামনাসামনি আমি দেখাবো। তবে নামটা বলে দিচ্ছি, হাফিজা বেগম। দিদিভাইয়ের একটু প্রবলেম হয়েছিল, সেই প্রবলেম সলভ করতে এসছে। চলো দিদিভাইয়ের সাথে কথা বলি তোমরা।
একেবারে ভিডিওটা
দিদিভাই, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরারই।
আচ্ছা, কি প্রবলেম হয়েছে তোমার?
আমার মনিটাইজেশন অন হওয়ার পর থেকে একটা ইস্যু চলে এসেছে, সেটা আমি ঠিক করতে পারছি না, রেড কালার অপশনটা চলে এসেছে। সেজন্য দাদার সঙ্গে আমি যোগাযোগ করি, আর দাদা তখন আমাকে মানে সঙ্গে সঙ্গে রিপ্লাই করে যে কোনো ব্যাপার নেই, আমি হেল্প করে দেবো। তো বলে যে তুমি চলে এসো রাজগ্রামে, আমি চলে এসেছি আজকে এখানে।
তো তোমরা তো নিজের মুখেই শুনলে, দিদির বাড়ি নতুন বাজার মুরারই। দিদি একটা ব্লকে কাজও করে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর পুরো ভিডিও দেখে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা সুন্দর করে শেয়ার দেবে। দেখা হবে পরবর্তী একটা মিনি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।